Still, people are using walls, nobody cares mayor, why? Nobody is respecting the law, why? Who are they? Who are executing all this? I am requesting the law and order. I am requesting the law and order to judge, to verify, to identify these corrupted people who are still breaking the law. পুলিশে আপনি কেখানে আসেন আপনাদের দায়িত্ব আমি একজন সিটি কর্পোরেশন রিপ্রেজেন্টেটিভ উনি সিটি কর্পোরেশন রিপ্রেজেন্টেটিভ উনি সিটি কর্পোরেশন রিপ্রেজেন্টেটিভ ঢাকা শহরের যারা যারা আছে সবাই প্রত্যেকটি নাগরিক সিটি কর্পোরেশন রিপ্রেজেন্টেটিভ আমাদের মাননীয় মেয়র সাহেব বলেছেন কোন রকমের দেয়ালে লিখন অঙ্কন প্রতিযোগিতা কোন রকমের কোনো কিছু করা যাবে না তাহলে তেজগার সাত যে

আপনি কিন্তু আইন প্রয়োগকারী আপনি কিন্তু আইন প্রয়োগ করেন এখন আমাদের দেশে সিটি কর্পোরেশন থেকে কিন্তু এখন কোনো কারেক্টিভ অ্যাকশনের জন্য কোনো টিম নাই খুব শীঘ্রই এটা হবে যে ল ইমপ্লিমেন্ট হবে এখন ল আইন কি সঠিকভাবে প্রয়োগ হইতেছে নাকি ওটা দেখার জন্য নতুন টিম হবে এবং এটা হইতে হবে না হলে এভাবে চোর চোট্টা মাছ এগুলো করে যাবে তো আপনাদের যেহেতু দায়িত্ব না অসুবিধা নেই তখন যদি দেখেন একটু এটা আপনার বলতে হবে আপনাকে বলতে হবে আচ্ছা আমি একটু আসি আই তোমরা একটু দাঁড়াও Sar, salam semu. Oh, nabi cep, terbalik. Satu jam kau tay. Assalamualaikum. Assalamualaikum, assalamualaikum, bangkiti. Hai, hai, alaikum. I'm the US national. I'm reporting on City Park or something. Eh

চলছে নাকি তার জন্য ফলো আপ করতে হবে নিতে হবে কারেকশন সেল থাকতে হবে একটা টিম পেট্রোলিং এ থাকতে হবে লইল বিউটেড দা উই লুক ফর দ্য ব্রাইটার টুমরো থ্যাংক ইউ ভেরি মাছ